সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি মেসার্স শাকিলা জেনারেল স্টোরে। মেসার্স শাকিলা জেনারেল স্টোরের মধ্যে আসলে আপনারা রকমারি জাহাজের যেসব জিনিসগুলি আছে এইসব জিনিসগুলি পেয়ে যাচ্ছেন।
ধরেন আমার কার্ডটা রাখেন।
এইসব জিনিসগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
হ্যাঁ, এই তো আমিও ভালো আছি।
জি।
দেরি না করে আমরা শুরু করে দিই।
যে এখান থেকে এসএস আছে অনলি কেজি 600 টাকা, যে যেটা নেই।
আচ্ছা, কেজি 600 টাকা করে।
জি। তারপরে এখানে ওভেন আছে,
হ্যাঁ, ওভেনগুলি, হ্যাঁ
হ্যাঁ ওগুলো আছে কি তিনটা আছে, ওগুলো আমি চেক করি না এখনো, 4000 টাকা করে।
4000।
জি।
হ্যাঁ।
তারপরে এখানে একটা এয়ার কুলার আছে, এটার দাম পড়বে যে আপনার 4000 টাকা।
হ্যাঁ, 4000।
হ্যাঁ, কমপ্লিট চালু, কমপ্লিট চেক করে দেবো।
হুম।
তারপরে এখানে অনেকগুলো আপনার ভ্যাকুয়াম ক্লিনার আছে এলজির, একবারে ফ্রেশ এলজি, স্যামসাং এর অনেকগুলো আছে আমার কাছে।
এগুলি কি বেগম? ও, একদম ফ্রেশ ফ্রেশ এগুলি।
এই যে আমি প্যাকেট বাইর করে দেখাই, এই যে, এই যে
হ্যাঁ। হুম
আরো অন্য কালারেরও আছে, সব প্যাকেট করে রাখছি তো।
হুম। হ্যাঁ,
এগুলো পড়বে যে আপনার 6500 করে।
6500।
জি,
এটা ফিক্সড নাকি একটু দামাদামি করা যাবে?
হয়তো সামথিং এদিক সেদিক হবে।
এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন এলজির এটা অন্য কালার, ওগুলো সব প্যাকেট করে রাখছি।
আচ্ছা ঠিক আছে। এটা অন্য কালার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
স্যামসাং এরও আছে। হ্যাঁ, ওগুলো হচ্ছে কি ওই যে জাদু ব্রাশ, ওগুলো হচ্ছে 250 টাকা,
হুম।
এগুলো হচ্ছে 150 টাকা করে, এগুলো 150। আর এই যে হ্যান্ডেল ওগুলো হচ্ছে কি 300 টাকা করে।
আচ্ছা,
এরপরে এখানে এয়ার কুলার আছে, ওগুলা দুইটা আছে, ওগুলা হ্যাঁ হ্যাঁ 4000 টাকা করে আছে, ওগুলা 3500 টাকা করে।
এটা এয়ার কুলার। হ্যাঁ, 3500 টাকা রাইস কুকার,
জি, এগুলা বড় বড় মাল। এটা হচ্ছে কি আপনার এই 8.5 লিটার,
8.5 লিটার। আচ্ছা।
8.5।
হুম
তারপরে এখানে বক্স টিভি আছে,
হুম। বাক্স টিভি কত করে এগুলি?
বাক্স টিভি 4000 টাকা করে, 21 ইঞ্চি।
4000। আচ্ছা।
আর আপনার একটা আছে 5500 টাকা, ওটা হচ্ছে আপনার সানিও 25 ইঞ্চি, ওই ভিতরে রাখছি।
হ্যাঁ, ভিতরেরটা। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখানে টাকা।
হুম। ইঁদুরের কল 400 টাকা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 200 টাকা, ছোটগুলো 200, এটা বড়।
ছোটটা 200 টাকা।
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, আপনি সব তো আর বলে বলে ইয়া করা যাবে না, আপনি দেখাই দেন।
আচ্ছা। হুম।
তারপরে ফাঁস মেশিন আছে অনেকগুলা, এই দেখেন অনেকগুলা যাদের লাগে নিতে পারবে, ওগুলো হচ্ছে 300 টাকা করে।
300।
হ্যাঁ, অনেক আছে এখানে, আমার কাছে অনেক আছে। বোতল যাদের লাগে, বিভিন্ন পানির বোতল না, এটা গ্যাসের বোতল।
এ কি পানির বোতল না গ্যাসের বোতল? আচ্ছা,
জি জি, যাদের 200 টাকা এক পিস।
200 টাকা। হ্যাঁ ঠিক আছে।
গ্যাস কম্প্রেসার, হ্যাঁ কন্ট্রোলার, ক্লিনার আছে।
হ্যাঁ, কেমিক্যাল আছে অনেক।
হ্যাঁ, কাঁচের কিছু মালও আছে এখানে। আরেকটাকে এটা আছে আপনার কারণ গুলো চলবে, কারণ দিয়েও চলবে, কারণ ছাড়াও চলবে, ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ। আচ্ছা,
ওটা হচ্ছে 5000 টাকা। এখানে অনেকগুলো স্ট্যান্ড আছে দেখেন, ফটো ফ্রেম।
ফটো ফ্রেম। হ্যাঁ, 100 টাকা করে ফটো ফ্রেম, তো সস্তা।
হ্যাঁ, ওগুলো হচ্ছে 100 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, সব 100 টাকা, 100 টাকা। তারপরে এগুলো যে ড্রাম থেকে তারা তেল পানি তুলে, এগুলো 100 টাকা করে।
ড্রাম থেকে তেল নেওয়ার জন্য। হ্যাঁ, 100 টাকা করে। আচ্ছা,
এখানে অনেকগুলো ক্লিনার আছে, ওগুলো 100 টাকা করে পিস।
100 টাকা করে পিস।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে একটা ইনটেক একবারে ওই টাইলস গ্লাস ধরে যে ওগুলা, হ্যাঁ তোলার জন্য, এটা হচ্ছে 600 টাকা।
টাইলস গ্লাস তোলার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
জি,
আচ্ছা,
এখন তো গরমের দিন, তারপরও কারো যদি লাগে ওই হ্যাঁ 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 রুগী থাকলে ওগুলো হচ্ছে সিঙ্গেল গুলো হচ্ছে 2500 টাকা, একটা আছে ডবল ওইটা হচ্ছে 4500 টাকা, একটা আছে দুইজনা, হ্যাঁ কারেন্টের বেড।
কেউ যদি লাগে, কেউ সংগ্রহ রাখে, কারো বাসায় রোগী থাকলে, এগুলা মানে ওই যে কারেন্টের ব্যাট বলে, কারেন্টের ব্যাট। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে একজনের আছে, দুজনের আছে, ডাবল সিঙ্গেল, একবারে ফ্রেশ নতুন।
এটা তো ফ্রেশ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো সব প্যাকেট করে রাখছি, অনেক আমার কাছে এখানে 6-7টা আছে।
হ্যাঁ, আচ্ছা,
সুইচ আছে, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে।
2000 টাকা।
হ্যাঁ ডিলিংকের নাইটের সুইচ।
যারা চিনে তারা ইয়ে করবে আর কি।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কি আপনার পোর্টেবল ক্লিনার, এই যে এতটুকু চলে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, এটা হচ্ছে পোর্টেবল, এটা হচ্ছে কারেন্ট দিয়া, এই হ্যাঁ এটা কারেন্টের, ওটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, এটা কারেন্টে। হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
জি, তারপর এখানে ডিবিআর আছে একটা, ডিবিআর 8 চ্যানেলের, এটা হচ্ছে কি আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি, তারপর এখানে আরেকটা আছে পোর্টেবল, হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, এটাও কি ওই একই জিনিস না? 2500 টাকা।
জি, মাল আরেকটা আছে প্যাকেজ সহ, হ্যাঁ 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 3500 টাকা।
একদম প্যাকেট, নতুন মাল, 3500 টাকা।
জি, 13,000 টাকা।
13,000 টাকা ফিলিপস।
হ্যাঁ হচ্ছে হাইসেন্স আছে, হাইসেন্সও সেম রেট।
হ্যাঁ,
তারপর এখানে তোশিবা আছে 24 ইঞ্চি 6000 টাকা।
6000 টাকা।
জি, টিভি অনেক আছে আমার কাছে, পার্টির, তারপরে মনিটর আছে অনেক।
আচ্ছা,
তারপরে একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে 5 জেনারেশন, Core i3 5 generation, 2.5 ঘন্টা ব্যাকআপ পাবে আপনার, 2.5 ঘন্টা ব্যাকআপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর 1000 জিবি হার্ড ডিস্ক আছে, 4 জিবি র্যাম আছে, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000।
জি, আর এটা আছে ব্যাকআপ ছাড়া, মানে ডাইরেক্ট কারেন্টে চার্জার দিয়ে চলবে, মাত্র 7000, Core i3 second generation কমপ্যাকের।
আচ্ছা, মানে ডাইরেক্ট কারেন্টে শুধু হ্যাঁ, 7000। আচ্ছা,
তারপরে একটা আছে কি আপনার স্ক্যানার, হ্যাঁ স্ক্যানার মেশিন ক্যাননের লিড 210, এটার দাম হচ্ছে আপনার 2500 টাকা।
স্ক্যানার মেশিন। হ্যাঁ হ্যাঁ, 2500।
জি, তারপরে একটা আছে যেমন ধরেন ক্যাননের প্রিন্টার 3050 মডেল, এই যে LBV 3050 model, এটার দাম হচ্ছে 7000 টাকা।
আচ্ছা, 7000,
আর এটা আছে LBV 2900, এটার দাম হচ্ছে 6500।
6500।
আর এখানে অনেকগুলো আমার কাছে সিপিইউ আছে, একবারে সর্বনিম্ন 3000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত পিসি আছে, 3000, 5000, 8000,
হুম হুম,
7000, 10,000, 11,000, 15,000, 20,000। কোরাইতে ডুয়েল কোর থেকে কোরাই 7 পর্যন্ত আছে। আপনি সব মালগুলা দেখা দেন, সবগুলা তো আর এত সময় ধরে রেট বলা সম্ভব না, ফোনের মাধ্যমে বলবেন।
হুম। আচ্ছা, এই যে এগুলোকে কি বলে?
ওগুলো হচ্ছে মনিটর, সব মনিটর।
হ্যাঁ, মনিটরগুলো কি কি প্রাইসের?
মনিটরগুলো আপনার 19 ইঞ্চি 4000, তারপরে 20 ইঞ্চি 4500, 22 ইঞ্চি 5500, আবার বর্ডারলেস 22 ইঞ্চি আছে 6500, তারপরে 24 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
হুম। হ্যাঁ।
পার্টিটা লাগলে কোনো কথা হবে।
হুম।
এটা একটা আছে সিপিইউ মনিটর একসাথে মাত্র 7000 টাকা।
সাদাটা।
হ্যাঁ, সাদাটা সিপিইউ মনিটর একসাথে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ব্লেন্ডার, এটা নাকি 2000 টাকা শুধু জুসিং।
ব্লেন্ডার এটা হচ্ছে 2000 টাকা। এটা শুধু জুচিং, জুচিং। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এই প্যাকেটের এগুলি কি, এই জিনিসগুলি?
ওগুলো হচ্ছে colour toner.
Colour toner, toner. আচ্ছা আচ্ছা, হ্যাঁ
জি জি, কালার টোনার যাদের লাগবে নাম্বার মিলে নিতে পারবে, আমার কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ
আর এখানে যেমন ধরেন এই যে সিলিং ফ্যান ট্যান আছে, হ্যাঁ, ওগুলো 1200 টাকা করে।
হ্যাঁ, এই যে ঝুলতেছে ফ্যানগুলি 1200 টাকা করে।
জি,
আচ্ছা, তারপরে এই যে এখানে এই যে ইয়াগুলি বলে দেন, এই কেতলিগুলি বলে দেন
কেতলি হচ্ছে 600 টাকা।
600 টাকা।
জি, 600 টাকা করে। আপনার এখানে অনেক মাল আছে, আপনি সব দেখাই দেন না, পার্টিরা যেটা যেটা মার্ক করে বলে।
তাই তো দেখা যাচ্ছে। হ্যাঁ, রাইস কুকার তো বিশাল বিশাল রাইস কুকার দেখা যাচ্ছে,
হ্যাঁ, 20 ওগুলো হচ্ছে আপনার 4000 টাকা করে, হ্যাঁ, 10 কেজি রাঁধতে পারবে।
4000 টাকা করে, 10 কেজি।
জি, তারপরে এদিক দিয়ে আবারও প্রিন্টার আছে, এর ওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে, এই যে বিভিন্ন প্রাইজের আছে, নিতে পারবে।
আচ্ছা, তারপরে এগুলো প্রিন্টার। হ্যাঁ, ও
ওগুলো হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা,
জি, এখান থেকে অনেকগুলো আছে। এটা আছে আপনার 3000 টাকা, এটা আছে 3500, এটা আছে 5000।
3000, 5000, বড়।
এটা অনেক বড়, এটা হচ্ছে 35 লিটার।
আচ্ছা,
হ্যাঁ, অনেক মাল আছে, আপনি পুরোটা ভিডিও।
এটা কয় লিটার রাইস কুকার? এটা আরো বড়,
হ্যাঁ, এটা হচ্ছে 8 লিটার।
8 লিটার।
জি জি,
আচ্ছা, তারপরে এই যে ওজন মাপার ইয়াগুলি বলে দেন, এই স্কেলগুলি।
স্কেল এটা আমার ব্যবহারের, এটা বেচবো না, এটা নিতে পারে।
আচ্ছা, ব্যবহারের
এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি
অনেক মাল।
জি জি, এখানে স্টেবিলাইজার আছে, এটা হচ্ছে 2000 টাকা, এগুলো হচ্ছে 2500 টাকা করে। আরেকটা নোভার আছে, ওটা হচ্ছে 5000 টাকা। এটা অনেক করে, 2 কেবি, এই যে 5000 টাকা।
এটা 5000 টাকা।
হ্যাঁ, নোভা কোম্পানি। আর এগুলো হচ্ছে 2500 টাকা করে।
নোভা 2500 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে 2000 টাকা।
এটা 2000 টাকা।
জি, আর অনেকগুলো আপনি ভিডিও করে দেখাইতেন, যা যেটা লাগে করবে।
এগুলি কি কার সেট নাকি? এই যে এগুলি কি ডিভিডির?
না না, এগুলো হচ্ছে ডিভিডি রুম।
আচ্ছা
হ্যাঁ, কম্পিউটারের ডিভিডি রুম। এটা ইপসনের প্রিন্টার কাচের সিস্টেম, এটার দাম হচ্ছে 6000 টাকা। WF 2631 model, এই মডেলটা দেখা যান, ওয়াইফাই সিস্টেম সহ, মাত্র 6000।
আচ্ছা, তারপরে এই স্টাপলারগুলি কত করে?
ওইটা হচ্ছে 500 টাকা।
এগুলি 500 টাকা।
জি, এটা পুরো বান্ডেল টাকা মারতে পারবে। চাও, ওগুলো হচ্ছে একটা 500 টাকা করে।
হ্যাঁ,
এটা ঘুরেবে, এই হ্যাঁ, আর উঠবে।
মানে অনেক উপরে ওঠানো যাবে। হুম।
হ্যাঁ, ওই উপর দিকে বোধ হয় ওই।
না, এটার সাথে লাগাইয়ে বিভিন্নটা লাগাইতে হবে, লাগাইয়ে এভাবে।
হ্যাঁ, লাগায়।
হ্যাঁ, তারপর আরো একটা আছে ওরকম,
হুম, কোনটা কত?
এগুলো একটা 500 টাকা করে।
আচ্ছা, একটা 500 টাকা করে।
হ্যাঁ, এই এক, হ্যাঁ হ্যাঁ, এটাও সেম।
দুটোটা তো সেম।
এই
হ্যাঁ
মনে হয় আরো একটা ফুটবে সম্ভবত। এই এই ও এভাবে ঘুরে টাইট করে উপর থেকে এভাবে, হ্যাঁ হ্যাঁ, রং করার জন্য এই যে এভাবে রং করতে পারবে।
হ্যাঁ, এই হুম, ও রং করার জন্য না এগুলি? হ্যাঁ হ্যাঁ, রং করার জন্য।
এই
হুম হুম, 500 টাকা করে একটা।
জি,
হেলমেটগুলি কত করে?
হেলমেট গুলো 100 টাকা করে পিস।
100 টাকা।
জি, মাত্র 100 টাকা এক পিস। তারপরে এখানে আমার কাজ করে নিতে পারবে 100 টাকা শিপের। আরে এখানে অনেক মাল আছে এখানে।
এই যে ব্যায়াম করার জন্য এগুলি কি ব্যায়ামের না?
হ্যাঁ, ব্যায়ামের এগুলো হাত ব্যায়াম, ওগুলো 1500 টাকা।
ব্যায়াম, হ্যাঁ, একটা 1500 টাকা।
জি জি জি।
আচ্ছা,
আর এখানে কুড়াল আছে, এটা 1000 টাকা, এটা 1500 টাকা, এটা এসএস এর, এটা লোয়ার 1000 আর এ 1500।
1500।
জি।
তারপর ওই দুইটা জিনিস কি?
আর এটা হচ্ছে স্ক্যানার, এটা চালু, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 1500 টাকা।
স্ক্যানার, চালো চালো।
এই দেখেন, এই যে, এই,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
চোর টোর ধরার জন্য আর কি, নাকি চেকিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেকিং এর জন্য। হ্যাঁ, চাল 1500 টাকা, 200 টাকা করে।
কত? টয়লেট ব্রাশ 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা পার পিস। ওটা কোরিয়ান, সব কোরিয়ান।
কোরিয়ান।
জি, 100 টাকা, লাঠি ছাড়া 100 টাকা। এই যে, হ্যাঁ, লাঠি ছাড়া বিক্রি আছে এক্সট্রা, লাঠি নিয়ে নিতে পারবে, লাঠি সহ 150, লাঠি ছাড়া 100।
লাঠি ছাড়াও বিক্রি করবেন? হ্যাঁ, লাঠি আছে এক্সট্রা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপরে ওই হ্যান্ড গ্লোভসগুলি কীরকম দাম?
হ্যান্ড গ্লোভস গুলো বিভিন্ন দামের আছে, আপনার 50 টাকা আছে জোড়া, 100 টাকা আছে, 120 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই ওগুলো সঙ্গে ওগুলো তো দেখাইছি, 100 টাকা করে এক পিস।
হ্যাঁ, ওগুলো দেখাইছে 150 টাকার, মানে ওই যে সামনে যেটা দেয় আর কি, ওয়ার্লিং করে যায়।
হ্যাঁ, এই সামনে দিয়ে দিয়ে যে ওয়েল্ডিং করে, হ্যাঁ, 150 টাকা করে পিস, 150 টাকা যাদের লাগবে নিতে পারবে।
হ্যাঁ, 150 টাকা।
এগুলো হচ্ছে ড্রেন ক্লিনার, যাদের আপনার ওই যে বেসিং এর কমোডের ড্রেন গুলা জাম হয়ে যায়, একটু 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 ডাইলা দিলে ক্লিয়ার করে পরিষ্কার করে, ওগুলো হচ্ছে 200 টাকা করে, আধা কেজি আছে একটাতে।
জাম হয়ে যায়, এটা দিলে মানে ফোমের মতো। হ্যাঁ, 200 টাকা করে। আচ্ছা
ওগুলো আমার কাছে প্রায় 7-8 পিস আছে।
আচ্ছা। এই এগুলো কিসের রশির মতো?
এগুলো হচ্ছে আপনার ওই যে ফ্লোর
ও, ফ্লোর ক্লিনার করে যে এটা, যে উপরে লাঠি লাগাইতে হবে একটা।
কিনে কোন যে লাঠি লাগাইতে, লাঠি সহ 150, লাঠি ছাড়া 100।
100। হ্যাঁ,
এটা হচ্ছে 2000 টাকা।
এটা 2000 টাকা,
জি জি, এটা ব্যাটারি লাগাইতে হবে, ব্যাটারি আছে, ব্যাটারি মানে লাগাইতে হবে আর কি, ব্যাটারি নেই না।
ব্যাটারি ছাড়া এখন। হ্যাঁ হ্যাঁ,
10,000 টাকা অনলি 10,000 ডিফাস 10।
অনলি 10,000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভালো।
ভালো।
এটা হচ্ছে কি 9.5 কেজি, এই যে 9.5 কেজি ডিফাস চালু, চালাই দেখা দেবো, 10,000 টাকা।
হ্যাঁ, চালু। আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।